আবুল কাশেম মন্ডল, ব্যবস্থাপনা পরিচালক, চরভদ্রাসন আধুনিক ডায়াগনস্টিক সেন্টার।
ফরিদপুরে চরভদ্রাসনে আধুনিক চিকিৎসা সেবা সম্প্রসারণের লক্ষ্যে উদ্বোধন করা হয়েছে চরভদ্রাসন digital hospital and diagnostic centre. শুক্রবার সকালে উপজেলা পরিষদের চেয়ারম্যান আবুল কাশেম মণ্ডল হাসপাতালটির উদ্বোধন করেন। প্রধান অতিথি ছিলেন ডাক্তার শাহানা পারভিন বিথি। উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি ও চিকিৎসকরা। হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক বলেন, গ্রামীণ জনগণের দোরগোড়ায় আধুনিক চিকিৎসা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। এখানে থাকবে digital X-ray, ultrasonography, pathology test সহ চব্বিশ ঘন্টা জরুরি সেবা। নতুন এই উদ্যোগে চর ভদ্রাসনের মানুষ পেল উন্নত চিকিৎসার সুযোগ।
দীর্ঘদিন যাবৎ আপনাদের সাথে আছি এবং আধুনিক ডায়াগনোসিস যখন আমরা খুলি তখন আমরা কিন্তু অনেক মানুষকে নিয়ে সাথে নিয়ে করছি। আমাদের বন্ধু বান্ধব যারা ছিল তাদেরকে নিয়ে আট দশ দশজন মানুষ নিয়ে আমরা এটা চালু করছি। তা এখন দোয়া করবেন আপনারা, আমার বড় যারা আছে এখানে সবার প্রতি আমার সালাম রইল, এবং ছোট যারা আছে শুভেচ্ছা, এবং আমাদের ডাক্তার যারা আছে তাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, এবং মুক্তিযোদ্ধা যারা আছেন তারাও আমাদের বাপের সমতুল্য, তাদেরকেও আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। তা আপনারা আমাদের যদি সহযোগিতা করেন প্রতিষ্ঠান চালানো সম্ভব। আর যদি আপনারা যারা আছেন তারা যদি এলাকার আমরা প্রতিষ্ঠান আমরা কিন্তু অ্যাকচুয়ালি এটা আমরা টাকা আলহামদুলিল্লাহ আমরা মনে করেন আমরা যদি এলাকার এলাকার যদি সেবা দিতে পারি, মানুষ কল্যাণ সেবা দিতে পারি, এটা আমাদের যথেষ্ট। কিন্তু দোয়া করবেন যে আমরা সবাইকে নিয়ে সবাই আমরা আমরা আমাদের সাথে শেয়ার হোল্ডার আছে তাদেরকে মিলেমিশে যে আমরা প্রতিষ্ঠান আগে এগিয়ে যেতে পারি। প্রতিষ্ঠান করা বড় না, কিন্তু চালানোটা বড়। আর এটা যদি আপনারা যদি সহযোগিতা, আপনাদের সহযোগিতার মাধ্যমে আমাদের করা সম্ভব। আর যদি আপনি পারে, যদি আপনারা সহযোগিতা, কিন্তু আপনারা যদি সহযোগিতা আমাদের এইটা চালানো সম্ভব না। কারণ আপনারা প্রত্যেকে আমরা যারা আপনারা যারা শেয়ার হোল্ডার আছেন তারা যদি আমাদেরকে এক লাখ দুই লাখ রোগী দেন তাহলে আমাদের ডাক্তার তো আরও প্রয়োজন হবে। যা ডাক্তার আমার কাছে আছে এই ডাক্তার আমরা সামনে দিতে পারবো। আমাদের সব একসাথে হয়তো নাস্তা করি, চা খাই, কিন্তু কয় ভাই কি সমস্যা, এই রোগী নিয়ে আসছি, অপারেশন, এই মানে দেখা যায় অনেক এই ওইটার যদি এক পার্সেন্ট লোক আমাদের কাছে আসে তাও আমরা কিন্তু ধন্য হব। এবং আমরা আমাদের সাথে কিন্তু দ্বিধাবোধ নাই। প্রতিষ্ঠান যদি আরও চরভদ্রাসন আরও পাঁচটা হয় দশটা হয়, আমি আশা করি আরও ভালো চলবো। আমি আশা করি যে এখন আমরা ডাক্তার একটা সংকট হয়ে থাকে, আমরা তখন আমাদেরকে সহযোগিতা করবেন।
তাই আপনাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই আমি এখন।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।